অনলাইনে কেনাকাটা তো হরহামেশাই করি আমরা, কিন্তু সেগুলো কিভাবে প্যাকেজিং করা হয় তা নিয়ে সচরাচর আমরা ভাবি না। কিন্তু এবারে ওকাডো গ্রুপের প্রকাশিত একটি Video দেখে চক্ষু চড়ক গাছ হয়েছে যুক্তরাজ্যের বাসিন্দাদের। যুক্তরাজ্য ভিত্তিক খুচরা পণ্যের অনলাইন শপ ওকাডো, যেটি এখন 15% পর্যন্ত স্বয়ংক্রিয়ভাবে কাজ করতে সক্ষম। Video দেখে মনে হতে পারে খুব সহজেই রোবটগুলো তার কাজ করে চলছে, কিন্তু একটি নির্দিষ্ট পণ্য চিনতে, সফলভাবে ধরতে এবং বহন করে নিয়ে আসার জন্য একটি রোবটকে প্রশিক্ষণ দেয়া আশ্চর্যজনকভাবে কঠিন। এই একটি সিস্টেম ডেভেলপ করতে ১০০ জন প্রকৌশলী কাজ করেছেন কয়েক বছর যাবৎ। ওকাডো টেকনোলজির প্রধান নির্বাহী James Matthews বলেন, রোবটে লাগানো কৃত্রিম বুদ্ধিমত্তাকে তার ক্যামেরা থেকে আসা তথ্য ব্যাখ্যা করতে হয়, যেমন বস্তুটি কী, সেই বস্তুর প্রান্তগুলো কোথায়, কিভাবে হাত নাড়তে হয়, কিভাবে একটি বস্তুকে তুলতে হয়, টানা হেঁচড়া না করে সুন্দরভাবে তুলে নিয়ে যেতে হয়, কিভাবে ব্যাগে রাখতে হয়, এই সব কিছুই সিস্টেমে ইনপুট দিতে হয়েছে। ওকাডোর গুদামে এখন ৪৪টি রোবট রয়েছে, যা এই মুহূর্তে সেখানকার ১৫% পণ্য নিয়ে কাজ করছে, যার পরিমাণ সপ্তাহে প্রায় ৪ লাখ। মানুষ অনলাইনে যেসব অর্ডার প্লেস করে সেইগুলো নির্দিষ্ট জায়গা থেকে তুলে নিয়ে প্যাকেজিং করে পাঠানোর জন্য প্রস্তুত করা পর্যন্ত সব কাজ করে এই রোবট। কিছু ক্ষেত্র আছে যেগুলো এখনও মানবকর্মীদের অধীনে, যেমন মদের বোতল যার পৃষ্ঠ আঁকাবাঁকা, এগুলো কিভাবে ধরতে হবে সেই প্রশিক্ষণ এখনও ওকাডোর রোবটরা পায়নি। তবে ওকাডোর প্রত্যাশা ২ বা ৩ বছরের মধ্যে ৭০% পণ্য রোবট দিয়েই নাড়াচাড়া করানো সম্ভব। একটি কোম্পানি বা গুদাম পুরোপুরি স্বয়ংক্রিয় করতে হলে সেটি বেশ ব্যয়বহুল। ম্যাথিউসের মতে সেটি কয়েক মিলিয়ন পাউন্ড। তিনি বলেন, শুধু বড় বড় কোম্পানিগুলোর গুদামগুলোরই সম্পূর্ণ অটোমেশন সম্ভব, যাদের এই বিশাল পরিমাণ অর্থ খরচ করে পোষাবে। ছোট গুদামগুলোর এত বিশাল অর্থ ব্যয় করে অটোমেশন করা আর্থিকভাবে কার্যকর হবে না।